নমস্কার বন্ধুরা, শুরু করছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান, যে অনুষ্ঠানের নাম আলোর দিশারি। বন্ধুরা, আলোর দিশারি অনুষ্ঠানের জন্য আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে বসে থাকেন না। আলোর দিশারি অনুষ্ঠান অবশ্যই হয়, তার কারণ সোনার বাংলা চ্যানেলে নিয়মিতভাবে এই অনুষ্ঠান আপনারা দেখতে পান। কিন্তু যখন অনুষ্ঠানটি লাইভ হয় তখন তার একটা আলাদা মাত্রা যোগ হয়। আর আজকে কিন্তু লাইভ অনুষ্ঠান, আর লাইভ অনুষ্ঠান মানেই সরাসরি সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে পারবেন যে ব্যক্তিকে পাওয়ার জন্য আপনারা ব্যাকুল, এবং প্রত্যেকটি মানুষ ব্যক্তিগতভাবে আমাকে ফোন করেন যে কখন মানুষটিকে আমরা লাইভে দেখতে পাবো এবং তার সাথে আমরা কথা বলতে পাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু সেই বিশেষ দিন, আজকে লাইভ অনুষ্ঠান একদম সোনার বাংলা চ্যানেলে সরাসরি আমরা প্রচার করছি এবং এই অনুষ্ঠানে এই মুহূর্তে আমার পাশের আসনটিতে তিনি কিন্তু উপবিষ্ট রয়েছেন অবশ্যই মহন্ত শ্রী দীপ্তেশ্বরানন্দ মহারাজ, যার সঙ্গে কথা বলবার জন্য আপনারা কিন্তু এই মুহূর্তে একেবারে উন্মুখ হয়ে রয়েছেন। আজকে আর কোনো কথা বাড়াবো না, চেষ্টা করব প্রচুর ফোন নেবার এবং তার সাথে একটি বিশেষ আলোচনা কিন্তু আজকে থাকবে। আলোচনাটা আমি একটু বলে রাখি, সামনেই কিন্তু ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা রয়েছে, আর এই অমাবস্যার একটা বিশেষ গুণ রয়েছে, কারণ বছরে যে 12টি অমাবস্যা আসে তার মধ্যেও একটি অন্যতম অমাবস্যা হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। সুতরাং এই কৌশিকী অমাবস্যার একটা আলাদা মাহাত্ম্য রয়েছে এবং এই বিশেষ যোগে যদি কাজ করানো যায় তাহলে কিন্তু সেই কাজটি খুব ভালোভাবে সফল হয়। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, সাথে আপনারা অবশ্যই ফোন করবেন। তার আগে আসুন সেই বিশেষ অতিথিকে আমরা আমাদের মধ্যে স্বাগত জানাই। উপস্থিত রয়েছেন মহন্ত শ্রী দীপ্তেশ্বরানন্দ মহারাজ। আমাদের সকলের তরফ থেকে আমরা জানাচ্ছি অনেক অনেক স্বাগত এবং নমস্কার।
নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই আলোর দিশারি অনুষ্ঠানে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
বাহ, এই সুন্দর মন্ত্রোচ্চারণের মাধ্যমে আমাদের অনুষ্ঠানে আরেকবার শুভ সূচনা হলো। আর এবার তো অবশ্যই আমরা তাকে সরাসরি পেয়েছি, সুতরাং তার সঙ্গে সরাসরি আলোচনা করব একেবারে কৌশিকী অমাবস্যা নিয়ে।
একদম দেখুন, সামনে আগামী যোগ হচ্ছে, আমাদের হাতে এখন একটা মাস রয়েছে, যদি শনিবার থেকে ধরি, এই একটা মাসে আমাদের হাতে সময় থাকছে কৌশিকী অমাবস্যা, এবং তার সাথে সাথে কিন্তু
হুম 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 হুম
এই যে শ্রাবণ মাস,
হুম
বাবার জন্ম মাস, সেই হিসেবে প্রত্যেক সোমবার আমরা
হুম হুম এখন চলছে। হুম হুম
শিববারটা মানছি।
হুম
এই শ্রাবণ মাসে যদি রুদ্রাভিষেক করা যায়,
আচ্ছা। হুম
এটা ভীষণ ভালো ফল পাওয়া যাবে।
হুম
এবং তার সাথে সাথে কিন্তু আসছে কৌশিকী অমাবস্যা, শত্রুর সমস্যা,
হুম
চাকরি প্রাপ্তিতে সমস্যা,
আচ্ছা,
দাম্পত্য কলহ, এর সমস্ত কাজ কিন্তু এই কৌশিকী অমাবস্যায় হবে।
অর্থাৎ জটিল কঠিন সমস্যা যেগুলো একদম জট পাকিয়ে রয়েছে, সেই সমস্ত সমস্যার সমাধানও কিন্তু কৌশিকী অমাবস্যায় হবে।
কেউ কাউকে ক্ষতি করে রেখেছে, এগুলো সমস্ত কিন্তু এই সময় হবে।
হুম হুম
এবং তার সাথে একজন বড় জিনিস, এই যে এখন বর্তমানে যে যোগটা চলছে, এটা চলছে কি
হুম শ্রাবণ মাসের যে যোগটা।
শ্রাবণ মাস।
হুম
এই শ্রাবণ মাসে যদি রুদ্রাভিষেক করা যায়, তার কালসর্প দোষ প্রতিদিনই এখন যোগ আছে,
হুম হুম আচ্ছা, এটা কি প্রতি সোমবার করে করে? ও, প্রতিদিনই যোগ রয়েছে। আচ্ছা, শুনে নিন আপনারা, প্রতিদিনই যোগ রয়েছে।
কালসর্প দোষ খণ্ডন, দুষ্ট গ্রহ পীড়া থেকে মুক্তি, শারীরিক সমস্যা, দুঃস্বপ্ন, সবকিছু কিন্তু নাশ হয়।
হুম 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 আচ্ছা।
সন্তান প্রাপ্তিতে যাদের সন্তান হয় না, তাদের জন্যই রুদ্রাভিষেকটা কিন্তু খুব ফলদায়ী।
হুম আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো মহারাজ।
প্রমোশন হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, চাকরি হচ্ছে না, তাতেও কিন্তু এই রুদ্রাভিষেক বড় মাহাত্ম্যপূর্ণ একটা জায়গা নেয়।
আচ্ছা, প্রমোশন হচ্ছে না। হুম হুম
বলো।
হ্যাঁ, আমি এই প্রসঙ্গে একটু বলতে চাইছি যে অনেকেই মানে ফোন করেন ব্যক্তিগতভাবে, এবং তারা বলেন যে আমরা না একদম বাড়িতে থাকতে পারছি না, আমরা বাড়িতে ঢুকলেই যেন আমাদের মনে হচ্ছে যে আমাদের শরীর খারাপ লাগছে, আমাদের কিচ্ছু ভালো লাগছে না, সমস্ত দিক থেকে যেন একদম মানে পাগল হয়ে যাচ্ছি।
এটার জন্য বাস্তুটা দেখতে হবে।
বাস্তুটা দেখতে হবে।
হ্যাঁ, বাস্তুতে কেউ ক্ষতি করে রেখেছে কিনা, কিছু ফেলে রেখেছে কিনা, তার সাথে কোনো শত্রুতা আছে কিনা, তার জন্য তারা কিছু হয়তো ক্রিয়াকাণ্ড করে রেখেছে, এই সমস্ত কিন্তু আমাদের বিচার্য ব্যাপার আছে, বিচার করতে হবে।
হুম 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 আচ্ছা, প্রথমে বিচার করতে হবে।
হ্যাঁ, একদম একদম বিচার করে দেখতে হবে কি অবস্থায় দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম
তার বিচারের ফলে ওই বাস্তু যাগ, সবার আগে হচ্ছে বাস্তু যাগ, বাস্তু যাগ করতে হবে।
হুম হুম
বাস্তু জাগের পরে
হুম
বাস্তু যাগ করতে হবে। বাস্তু জাগের পরে যদি আবিচারিক কিছু করে থাকে, ওই বাস্তু জাগের সাথে কাজ করতে হবে, তারপরে বাকিটা।
হুম হুম আচ্ছা, তাহলে আপনি বলছেন যে এটা একটা বাস্তু সমস্যা আর কি। আর একটু আগে আপনি যেটা বলছিলেন যে প্রত্যেকটা দিন এখন শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করার দিন, মানে রুদ্রাভিষেকের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান কিন্তু হতে পারে, মানে শ্রাবণ মাসের প্রতিটা দিনই কিন্তু ইম্পর্টেন্ট।
একদম একদম একদম। কেউ কাউকে পুতুল ক্রিয়া করে রেখেছে, নষ্ট করে রেখেছে, আবিচারিক বান মেরে রেখেছে, এগুলো সব কিন্তু শান্ত হয়।
হুম আচ্ছা আচ্ছা, আমরা একটা ফোন নিয়ে নিই, তারপর আমরা আবার আলোচনায় ফিরবো। হ্যালো।
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
রত্না কর্মকার।
রত্না কর্মকার, কোথা থেকে বলছেন একটু জোরে বলবেন প্লিজ।
বজবজ থেকে।
কোথা থেকে?
বজবজ থেকে।
বজবজ থেকে। কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্পর্কে।
মেয়ের সম্পর্কে। বলুন, মেয়ের নাম বলুন, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
রিয়া কর্মকার, 30 নভেম্বর 2002।
আচ্ছা, 30শে নভেম্বর 2002, 11 11। আচ্ছা, সময়?
সময় রাত্রি 2:35।
রাত্রি 2:35। জন্মস্থান কোথায়?
জন্মস্থান বেহালা।
বেহালাতে জন্ম। আচ্ছা, মেয়ের সম্বন্ধে কি জানতে চান?
মেয়ের এই বিয়েটা কিরকম হবে?
বিয়েটা কখন হবে?
হ্যাঁ, বিয়েটা।
আচ্ছা, মানে বিয়ে নিয়ে আপনার প্রশ্ন রয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
হ্যাঁ, কিরকম ছেলের সঙ্গে হবে, ব্যবসায় কি চাকরি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু একটা কথা বলি আপনাকে, যে আপনি যদি বিয়ে সম্পর্কে পুরোপুরি জানতে চান তাহলে তো চেম্বারে আসলে সব থেকে ভালো হয়, এখান থেকে তাৎক্ষণিকভাবে জানতে পারবেন।
মেয়ের পূর্ণ কালসর্পযোগ, এই কালসর্পযোগ খণ্ডন করতে হবে।
আচ্ছা,
এবং হ্যাঁ কালসর্পদোষ আছে, এবং মেয়ের শারীরিক দিকটা বিচার্য ব্যাপার আছে। ওর কিন্তু খুব শারীরিক দিক থেকে কিন্তু খুব একটা ভুগবেও, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর বিবাহ যোগ মোটামুটি রয়েছে, আপনারা একটু দেখাশোনা করুন, বিয়েটা কিন্তু হয়ে যাবে, আর ভালো জায়গাতেই বিয়ে হবে। কিন্তু সবার আগে বলছি শরীর স্বাস্থ্যটা খেয়াল রাখুন, ওর কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু খুব ভুগতে হবে, এটা কিন্তু ওর রয়েছে।
এই বছরে কি হবে বিয়েটা? এই বছরের মধ্যে হবে?
না, এবছর হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু বিয়ের যোগ চলছে, দেখাশোনা করুন। হ্যাঁ, ভালো থাকবে।
আর এর থেকেও বিস্তারিতভাবে জানতে গেলে ওনার চেম্বারে চলে আসুন, বজবজ থেকে বেহালা, খুব তাড়াতাড়ি আপনি চলে আসতে পারবেন। সঙ্গে থাকুন। আমি একটু পরবর্তী ফোনে যাচ্ছি, কারণ বহুদিন বাদে আপনাকে সবাই পেয়েছেন। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ নমস্কার, কে রয়েছেন?
হ্যালো হ্যালো, নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ ম্যাম, এই যে আমার মেয়ে নিয়ে জিজ্ঞেস করবো।
হ্যাঁ বুঝতে পারলাম না, আরেকবার বলুন।
আমার মেয়ের জন্য।
মেয়ের জন্য কোথা থেকে ফোন করছেন? একটু তাড়াতাড়ি বলতে হবে, কোথা থেকে ফোন করছেন?
26/4/2000 ম্যাডাম।
আচ্ছা, 26/4/2000, তাই তো?
3:30-র সময় করবো। হ্যাঁ,
হ্যাঁ, টাইমটা
3:30 ভোর।
3:30, ভোর 3:30।
হুম।
জন্মস্থান কোথায় মেয়ে?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
সিমলিপাল, সিমলাপাল, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনি এখন বাঁকুড়া থেকেই ফোন করছেন?
না না, এখন
মেদিনীপুর থেকে ফোন করছেন। আচ্ছা আচ্ছা, মেয়ের নাম কি?
মন্দির দাদা
মন্দিরা। আচ্ছা,
হ্যাঁ, কি বিষয় জানতে চাইছেন?
বিয়ের জন্য।
বিয়ের জন্য, মন্দিরারও বিয়ের জন্য জানতে চাইছেন। আচ্ছা,
আচ্ছা, দেখাশোনা চলছে, বিয়ে হচ্ছে না।
না।
ওকে ভুবনেশ্বরী প্রয়োগ করিয়ে দিন, ওর ভুবনেশ্বরী প্রয়োগ করতেই হবে। ভুবনেশ্বরী প্রয়োগ করিয়ে দিন, বিয়ের যোগ কিন্তু এসে যাবে।
আচ্ছা
ওর কিন্তু লেট ম্যারেজ, ওর কিন্তু একটু বিবাহ বিলম্ব হবে।
কত দেরি? এখনো দেরি আছে?
হ্যাঁ, দেরি আছে,
কত দেরি হবে?
দেখুন দেরি কিন্তু বেশ হবে।
আচ্ছা আচ্ছা, তার জন্যই ভুবনেশ্বরী প্রয়োগের কথা।
আর এই 23 থেকে শুরু হয়েছে, এখন 24, এই সময় যদি একটু প্রতিকার করিয়ে দিতে পারেন তাহলে হয়তো কাছাকাছি বিয়ের তারিখ কিন্তু আপনি ফাইনাল করতে পারবেন।
হুম,
এই বছরটা চলে গেলে কিন্তু আবার বিবাহ জায়গাটা কিন্তু ডিলে হয়ে যাবে।
আচ্ছা,
তাই যা করবেন এই কদিনের মধ্যে করে নিন, এই বছরটা থাকতে থাকতে, তাহলে কিন্তু বিয়ের একটা যোগ আছে।
কিভাবে কোথায়
কি কোথায়?
কিভাবে করা যাবে?
না, আপনার কথাটা না আমরা বুঝতে পারছি না, আরেকবার বলুন
ওই জায়গা কি করে করা যাবে?
কি করে করা যাবে। আচ্ছা, প্রথমত হচ্ছে আমি বলে দিচ্ছি, আপনি সঙ্গে থাকুন, আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনি কলকাতায় ওনার বাড়িতে চলে আসতে পারেন, ঠিক আছে? ও কলকাতাতে ওনার বাড়িতে চলে আসতে পারেন। আর যদি আপনার পক্ষে আসা ইম্পসিবল হয়, মানে পসিবল না হয়, তাহলে আপনি কি করবেন, তাহলে অনলাইনেও আপনি কিন্তু এই প্রতিকারটা পাবেন, ঠিক আছে? আপনার মেয়ের যে ভুবনেশ্বরী প্রয়োগ সেটা উনি করে দেবেন, তার জন্য কিছু পদ্ধতি রয়েছে এবং সেই পদ্ধতি কি সেটা জানবার জন্য দেখুন দুটো রেড বক্সের মধ্যে নাম্বার যাচ্ছে, একটা রেড বক্সের মধ্যে দুটো নাম্বার যাচ্ছে, দেখতে পাচ্ছেন? লাল রেড বক্সের মধ্যে, লাল একটা বক্সের মধ্যে, হ্যাঁ, ওই দুটো নাম্বার আপনি নোট ডাউন করুন, ওই নাম্বারে ফোন করবেন, পদ্ধতি আপনাকে বলে দেওয়া হবে, বাড়িতে বসে আপনি কিন্তু প্রতিকারটা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, সঙ্গে থাকুন। আর এই প্রসঙ্গে আমি একটু বলেও রাখি দর্শক বন্ধুদের, যে দর্শক বন্ধুরা আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলা যে চেম্বারেও আপনারা চলে আসতে পারছেন, ওনার বাড়িতেও আপনারা চলে আসতে পারছেন, ঠিক একই উপায়ে অনলাইনেও কিন্তু আপনারা সমস্ত ধরনের বিচারও পাচ্ছেন, সমস্ত ধরনের প্রতিকারও কিন্তু পাচ্ছেন। দেখুন দুটো নাম্বার যাচ্ছে 9051040564 এবং 9051620295। এই দুটো নাম্বারে বুকিং যেমন চলছে, এই নাম্বারে আপনারা ফোন করে বলুন যে আমরা অনলাইনে বিচার চাই। দূরের বন্ধুরা বিশেষ করে অনেক সময় প্রচুর দূর দূরান্ত থেকে ফোন আসে, যেরকম উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে, তারপরে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, কোচবিহার, দিনহাটা, এই সমস্ত জায়গা থেকে ফোন পাই এবং তারা ভীষণ আপনাকে পাওয়ার জন্য ব্যাকুল। তো তাদের ক্ষেত্রে আমি একটু বলবো যে আপনারা কিন্তু অনলাইনে ওনার সঙ্গে কথা বলে অবশ্যই কিন্তু প্রতিকারটা নিতে পারেন।
আর ওনার বাড়ি তো আপনারা সকলেই জেনে গেছেন, কেষ্টপুরে ওনার নিজস্ব বাড়ি রয়েছে এবং সেখানে নিজস্ব যে গৃহ মন্দির সেটি রয়েছে। কেষ্টপুর আদর্শ পল্লীতে গিয়ে দীপমায়ের কালীবাড়ি বললেই যে কেউ কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। এছাড়াও বেহালা ম্যান্টনের সানরাইজ চেম্বারে ওনাকে কিন্তু আপনারা পাচ্ছেন। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন দক্ষিণেশ্বরে প্রতি রবিবার মায়ের যে সিংহদুয়ার অর্থাৎ প্রধান যে গেট তার পাশের গলিতে রাশি চক্র বলে চেম্বার রয়েছে, সেখানে কিন্তু আপনারা ওনাকে পেয়ে যাচ্ছেন। সোদপুর চেম্বার, কৃষ্ণনগর চেম্বার এগুলোতেও আপনারা পাবেন, বর্ধমানেও পাবেন দু জায়গাতে। তবে এগুলো জানবার জন্য একটু ফোন নাম্বারে আপনাদের ফোন করতে হবে ডেটটার জন্য। আমি পরবর্তী ফোনে যাই মহারাজ। হ্যালো,
হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
হ্যাঁ, আমি ব্যান্ডেল থেকে বলছি, আমার মেয়ের সম্পর্কে জানতে চাইছি।
আচ্ছা, মেয়ের নাম বলুন।
হ্যাঁ, মেয়ের নাম সঙ্গীতা শীল।
আচ্ছা, Sangeeta, date of birth
হ্যাঁ, সঙ্গীতা 29/4/1996।
29/4/1996। আজকে সব মায়েরা তাদের মেয়ের জন্য জানতে চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সময়টা বলুন।
সময় হচ্ছে দুপুর 12:10।
দুপুর 12:10।
হুম।
জন্মস্থান কোথায় সঙ্গীতা?
ব্যান্ডেল ব্যান্ডেল ব্যান্ডেল।
ব্যান্ডেলে। ঠিক আছে।
হুম।
অনুষ্ঠান কেমন লাগে?
হ্যাঁ, খুব খুব ভালো লাগে, কিন্তু চেষ্টা করে করে পেলাম আর কি, পাই না ঠিক মতো।
আজকে তো আজকে পেয়ে গেলেন দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাকিলি পেয়েছি আর কি।
লাকিলি, একদমই সত্যিই তাই, যিনি ফোন পাবেন তিনিই লাকি, কারণ বহু বন্ধু একসঙ্গে চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চেষ্টা করে।
আচ্ছা, সঙ্গীতার সম্বন্ধে আপনি কি জানতে চান?
হ্যাঁ, সঙ্গীতের একটু বিবাহ ভাগ্য আর কর্মভাগ্যটা জানতে চাই।
আপনিও বিবাহ, বিবাহ এবং কর্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কর্মভাগ্যটাও, কর্মভাগ্যটাও একটু ছোট করে।
আচ্ছা ঠিক আছে, কর্মভাগ্য এবং বিবাহ।
হ্যাঁ।
দেখুন, ওর প্রথমত এই সময়টা ভালো যাচ্ছে না, কর্মক্ষেত্রে বলুন, সাংসারিক ক্ষেত্রে বলুন, বাড়ির মধ্যে কোনোটা ভালো যাচ্ছে না।
হুম। আচ্ছা
আচ্ছা
আচ্ছা।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ওর বিবাহ বিলম্ব আছে, দেরিতে বিয়ে হবে।
হ্যাঁ। হুম।
এবং ও যতই ও আপনাদের সবার জন্য কিছু করুক না করুক, যার জন্যই করুক না কেন, কিন্তু নাম পায় না,
আচ্ছা, এখন তো না, একদম না। হ্যাঁ হ্যাঁ।
এবং সর্বক্ষেত্রে ওর বাধা।
আচ্ছা,
ও কিন্তু কেরিয়ার নিয়ে খুব চিন্তিত আছে,
আচ্ছা আচ্ছা।
কোনোটাই ওর কিন্তু হচ্ছে না, মানে যে ডালটাই ধরছে সে ডালটাই কিন্তু ভেঙে যাচ্ছে, হ্যাঁ কি না?
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হচ্ছে, সেরকম হচ্ছে।
সেরকমই হচ্ছে।
হুম।
হুম
হ্যাঁ, ওকে দক্ষিণাকালী প্রয়োগ করতে হবে, দক্ষিণাকালী।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলছি যে ওর বয়স এখন ওই 27, 28, 28, তাহলে এখন কত দেরি হতে পারে বিয়ে তাও?
হুম হুম।
বিয়ে কিন্তু বেশ দেরি আছে, তাই বিয়ের জন্য ভুবনেশ্বরী করতে হবে, প্রজাপতি কবচ করতে হবে, এগুলো কিন্তু প্রয়োগ করে বিয়ের জায়গাটাকে শক্ত করে দিতে হবে, বিয়ের যোগটাকে এগিয়ে আনতে হবে।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ছেলে কি ভালো পাবো?
আচ্ছা,
ছেলেকে ভালো পাওয়া যাবে?
হ্যাঁ ছেলে পাওয়া যাবে, কিন্তু একটু সাংসারিক দিক দিয়ে একটু চিন্তার বিষয় আছে, ওটা আপনি দেখা করবেন, প্রতিকার করে দেবো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 সেটাই।
আপনি ব্যান্ডেলে থাকেন, ব্যান্ডেল থেকে দক্ষিণেশ্বরটাই আপনার খুব কাছাকাছি হবে, বালি হয়ে আপনি চলে আসতে পারবেন।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এরকম তাৎক্ষণিক বিচার নয়, আরো সূক্ষ্ম বিচার পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, সঙ্গে থাকুন, ভালো থাকুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি পরবর্তী ফোনে যাওয়ার আগে আমি একটু দর্শক বন্ধুদের বলি, রেড বক্সের মধ্যে দুটো নাম্বার ডিসপ্লে হচ্ছে, এই দুটো নাম্বার অবশ্যই আপনারা নোট ডাউন করে নিন, দেখবেন যে কোনো সমস্যা এই দুটো নাম্বার কিভাবে আপনাদের কাজে লাগছে। পরবর্তী ফোনে আমি যাচ্ছি, একটু আজকে দর্শক বন্ধুদের সুযোগ দিচ্ছি।
হ্যালো হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে রয়েছেন? হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, আমার ওই ছেলের সম্বন্ধে জানতে চাচ্ছি, ছেলের ওই চাকরির সম্বন্ধে।
আচ্ছা এক মিনিট, কোথা থেকে ফোন করছেন?
পশ্চিম মেদিনীপুর থেকে।
পশ্চিম মেদিনীপুর থেকে। ছেলের নাম বলুন।
ছেলের নাম বেনি মাধব
বেনি মাধব। বেনি মাধবের টাইটেল কি?
ঘোষ। ঘোষ, বেনি মাধব ঘোষ।
বেনি মাধব ঘোষ। হ্যাঁ এবার বলুন date of birth.
Date of birth হচ্ছে 1998 16ই আগস্ট রাত্রি 2টা 10।
16ই আগস্ট 1998, 16ই আগস্ট 1998।
হ্যাঁ,
সময়টা বলুন। রাত্রি
রাত্রি 2টা 10।
রাত্রি 2:10। জন্মস্থান কোথায় বেনি মাধবের?
এই পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। কি জানতে চান ছেলের সম্বন্ধে?
ছেলে চাকরি আর চাকরি সম্বন্ধে জানতে চাচ্ছি।
আচ্ছা, কেরিয়ারটা নিয়ে জানতে চাইছেন।
বিয়ে আর চাকরি, হ্যাঁ, বিবাহ চাকরি।
আও বিয়ে নিয়েও জানবেন। আচ্ছা ঠিক আছে, উনি বলে দিচ্ছেন, এখান থেকে যতটা বলা সম্ভব উনি বলে দিচ্ছেন।
এই যে যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ সমস্যা, তারা দেরি না করে আমার সাথে যোগাযোগ করুন।
হুম হুম হ্যাঁ হুম হুম
এই শ্রাবণ মাসে রুদ্রাভিষেক হচ্ছে মন্দিরে, এই রুদ্রাভিষেক প্রয়োগের দ্বারায় আপনাদের এই বিবাহ সমস্যাটা কিন্তু খণ্ডন হবে।
আচ্ছা হুম হুম। এবং উনি যেটা বললেন যে শ্রাবণ মাসে, যেহেতু এটা বাবার মাস, মহাদেবের মাস, সুতরাং প্রত্যেকটা দিন কিন্তু রুদ্রাভিষেকের জন্য একদম প্রযোজ্য। সুতরাং প্রত্যেকটা দিনই কিন্তু কাজ হবে, প্রত্যেকটা দিন কাজ হচ্ছেও।
না দেখুন, বিয়েটা হয়ে যাবে, আপনি দেখাশোনা করুন, বিয়ে নিয়ে সমস্যা হবে না।
হুম।
আপনাদের পছন্দ হচ্ছে না ছেলে, আপনারা বড্ড ঘোরাচ্ছেন ছেলে বাড়িকে, হ্যাঁ কি না?
ওনার তো ছেলে,
এটা ছেলে না মেয়ের?
ছেলে বেনিমাধব,
তাহলে মেয়ের বাড়িকে ঘোরাচ্ছে, মেয়ে পছন্দ হচ্ছে না, এনাদের সমস্যা।
মেয়ে পছন্দ হচ্ছে না। হুম হুম হুম। আপনাদের মেয়ে
না, ও আগে আগে চাকরির জন্য, চাকরিটা কি হবে এখন?
আগে বিয়ের জন্য আপনি আমাকে আগে বিয়েটা জিজ্ঞেস করেছেন,
ভালো চাকরি হবে?
তারপর
আপনি মেয়ের বাড়িতে মেয়ে পছন্দ করছেন না, মেয়ে পছন্দ করে ফেলুন, বিয়ে হয়ে যাবে, চাকরি হয়ে যাবে। আচ্ছা, চাকরি হচ্ছে, চাকরি হবে কি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চাকরি হবে না, ভালো চাকরি হয় নাকি সেটাই। হ্যাঁ।
আচ্ছা, চাকরি।
দেখুন চাকরি ক্ষেত্রে কিন্তু বাধা আছে,
আচ্ছা
ও কিন্তু মনপ্রত না, চাকরিটা হবে একটু লেট হবে,
আচ্ছা, চাকরিতে বিলম্ব রয়েছে।
বিলম্ব রয়েছে, চাকরিটা হবে, একটু বিলম্ব আছে, একটু প্রতিকারের প্রয়োজন আছে, একটু প্রতিকার করতে হবে।
কি করলে কাটবে?
হ্যাঁ, এটাকে দেখো মা, তুমি যদি করো তাহলে তুমি এখন আমার সাথে যোগাযোগ করতে পারো।
হুম
এই যে রুদ্রাভিষেক হচ্ছে, এই রুদ্রাভিষেক প্রয়োগে কিন্তু চাকরির বাধাটাও কিন্তু খণ্ডন হবে। তুমি যদি করতে চাও তাহলে ওই নাম্বারে ফোন করো, আমি রুদ্রাভিষেক করে ওর যে চাকরি ক্ষেত্রে বাধা সেটাকে খণ্ডন করিয়ে দিচ্ছি।
হুম,
এবং ওকে একটা 11 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে, এই হচ্ছে ওর প্রতিকার।
11 মুখী।
যদি এই রুদ্রাভিষেক প্রয়োগ করার পরে, মানে রুদ্রাভিষেকের সাথে যদি এই রুদ্রাক্ষটা পরা যায়, ধারণ করা যায়, তাহলে কিন্তু খুব লাভবান হবেন আপনারা, চাকরির জায়গাটা দোষটা কেটে যাবে।
হুম হুম হুম, আপনি সঙ্গে থাকুন। আমি একটু দর্শক বন্ধুদের বলি যে উনি যেটা বলতে চাইছেন যে এই যে শ্রাবণ মাসের বেশ কয়েকটা দিন এখনো পর্যন্ত বাকি রয়েছে, শ্রাবণ মাস যেহেতু মহাদেবের মাস, শিবের মাস, সুতরাং এই প্রত্যেকটা দিন রুদ্রাভিষেক হচ্ছে এবং এই রুদ্রাভিষেকের মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান হচ্ছে। উনি বলছেন যে এই সময় যদি আপনারা রুদ্রাভিষেকে অংশগ্রহণ করেন বা রুদ্রাভিষেকে কাজ করান তাহলে কিন্তু আপনাদের যে কোনো সমস্যার সমাধান হতেই পারে। সুতরাং দেরি না করে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এই যে দুটো নাম্বার ডিসপ্লে হচ্ছে 90 দিয়ে, এই নাম্বারে অবশ্যই ফোন করুন, বুকিং করুন। চেম্বার তো রয়েছে, এছাড়া ওনার নিজ বাড়িতে প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার উনি কিন্তু সারা দিন থাকেন নিজের গৃহ মন্দিরে। উনি প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার ওনাকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা পাচ্ছেন বেহালা ম্যান্টনের সানরাইজ চেম্বারে দক্ষিণেশ্বরে প্রতি রবিবার পাচ্ছেন। এছাড়াও ওনাকে সোদপুরে পাচ্ছেন, কৃষ্ণনগরে পাচ্ছেন, বর্ধমানে তিনকোনিয়া বাস স্ট্যান্ডের পাশে নটরাজ হোটেলে পাচ্ছেন এবং পানাগড় কসবা অঞ্চলে ওনার নিজ প্রতিষ্ঠিত মা মনসা মন্দির রয়েছে, সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তবে এই প্রত্যেকটা জায়গায় আসবার জন্য আপনাদের কিন্তু ডেটটা একটু জানিয়ে দেওয়া হবে তখন যখন আপনারা বুকিং নাম্বারে ফোন করবেন তখন। আমি পরবর্তী ফোনে যাচ্ছি। হ্যালো,
হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
নমস্কার, বাসুদেব বলছি।
না বোঝা গেল না। আচ্ছা, আমি পরবর্তী ফোনে যাচ্ছি। পরবর্তী ফোনে হ্যালো,
হ্যালো, আমি আমার ছেলের জন্য জানবো।
হ্যাঁ কে বলছেন? নিশ্চয়ই জানবেন, কোথা থেকে ফোন করছেন?
যাদবপুর।
যাদবপুর থেকে। ছেলের নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
আদিত্য কুমার মন্ডল, 2 July 1994।
আচ্ছা, 2 জুলাই 1994 7।
হ্যাঁ, আর সময় হচ্ছে রাত্রি 10:10,
সময় রাত্রি 10:10। জন্মস্থান কোথায় আদিত্য?
কলকাতা।
কলকাতায় জন্ম। কি জানবেন দিদি?
ও বিয়ে, চাকরি,
ও, আপনিও বিয়ে আর চাকরি। আচ্ছা আচ্ছা, কি করছে আপনার ছেলে এই মুহূর্তে?
একটা বেসরকারি জব করছে।
আচ্ছা, আরো বেটার চান তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উনি বলে দিচ্ছেন।
ছেলের নাম কি?
ছেলের নাম আদিত্য।
মেয়ে তো একদম পাচ্ছি না। এই
মেয়ে পাচ্ছেন না? ও, এটাই মূল সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা, কেন মেয়ে পাচ্ছে না?
দেখুন, ওর গুরুচণ্ডালী দোষ আছে, ওর কিন্তু প্রচন্ড রাগ আছে, জেদ আছে।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা
আচ্ছা, আরেকটা যেটা হয়েছে, ওর একটা ব্যাপার হয়েছে, ওকে কিন্তু চন্দ্রের প্রতিকার কিন্তু করতেই হবে।
আচ্ছা।
কেরিয়ারে কিন্তু একটু বাধা, ও কিন্তু স্ট্রাগল লাইফ, খুব স্ট্রাগল করতে হচ্ছে।
হুম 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 হুম
ওর চাকরির জায়গাটা ওকে দেখুন প্রাইভেটেই ভালোভাবে চাকরিটা করতে বলুন, প্রাইভেটেই চাকরিটা দেখতে বলুন, এবং বিবাহটাও কিন্তু বিলম্ব আছে, দেরি আছে।
হুম হুম। ওই জন্যই মেয়ে পছন্দ হচ্ছে না। আচ্ছা আচ্ছা
না, এখানে যে মেয়ে পছন্দ হচ্ছে না এটা কারণ আছে, ওটা কারণ নেই, ওটা নিজেদের পছন্দ, যেটা আগে বললাম।
আচ্ছা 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 আচ্ছা।
এনাদের এখানে কিন্তু হয়ে যাবে।
হুম।
কিন্তু আপনি কি আছেন সাথে?
হ্যাঁ, উনি আছেন সাথে।
আচ্ছা, আপনি সবার আগে ছেলের যে প্রতিকারটা দরকার, কমলা প্রয়োগ করতে হবে। কমলা দেবী প্রয়োগ করে দিন, দশমহাবিদ্যা, এটা প্রয়োগ করে দিলে কিন্তু আপনার কিন্তু অনেকটাই ছেলের সমস্যা কিন্তু জীবন থেকে যাবে। এবং একটি মানে জীবনে ছেলের বৃহস্পতি দুর্বল হয়ে গেছে, রাহুযুক্ত হয়ে গেছে, এবং বলা মানে শক্তিটা কমে গেছে, বৃহস্পতির বলবত্তাটা নেই এখান, সেই কারণে জীবনে সুখ শান্তিটা কিন্তু অনেকটা ম্লান হয়ে যাচ্ছে, কেরিয়ারে বাধা প্রাপ্ত হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা
তাই এক্ষেত্রে আমি বলবো যে ভাগ্যস্থানে কিন্তু খুব বাধা ওর। এই ক্ষেত্রে আমি বলবো ওর একটু মহানবগ্রহ প্রয়োগের প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা। আপনি শুনেছেন দিদি উনি যে কথাগুলো বললেন? হ্যালো, আপনি শুনেছেন?
হ্যাঁ, গুরুচণ্ডালী দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চয়ই সব শুনেছেন। আপনি সঙ্গে থাকুন। একটু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো জন্য একটু সবকিছুতেই বিলম্ব হচ্ছে, তবে সবটাই ঠিকঠাক হবে যদি আপনি একটুখানি প্রতিকার করিয়ে নেন বা ওনার সঙ্গে একটুখানি আলোচনা করে নেন যে সমস্যাটা কোথায় রয়েছে। দেখতে দেখতে আমাদের সময়টা কিন্তু একদম শেষ হয়ে গেল, কিন্তু আপনাদের বলি যে উনি যে কথাটি বলেছেন যে এখন শ্রাবণ মাস প্রত্যেকটা দিনে কিন্তু ইম্পর্টেন্ট কাজ করাবার ক্ষেত্রে, আর এছাড়াও ভাদ্র মাসে কৌশিক অমাবস্যা তো আসছে, সেটি তো একটি ভয়ঙ্কর অমাবস্যা এবং ভয়ঙ্কর দামি অমাবস্যা। সুতরাং সেখানে যারা কাজ করাবেন সেই যোগে তারাও কিন্তু অলরেডি এখন থেকেই যোগাযোগ করতে শুরু করেছেন, আপনারাও যোগাযোগ করতে পারেন। আর যাদের এই মুহূর্তে কাজের প্রয়োজন, তারা কিন্তু অবশ্যই এই শ্রাবণ মাসের মধ্যেই কাজটা করিয়ে ফেলবেন। আজকে আমরা আপনাদের নিরাশ করব না, আবারও কিন্তু আমরা লাইভ নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করুন, চলে আসুন, ভালো থাকুন। অনেক ধন্যবাদ আপনাকে এবং অনেক ধন্যবাদ আপনাদের সকল।